তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি ভালো আছো। তো এখন এই ঘুম থেকে উঠলাম, উঠে এবার তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো পশ্চিম মেদিনীপুরের ছোট্ট একটা গ্রাম, ছোট্ট একটা শহর থেকে ছোট্ট একটা গ্রামে আমি মামন, আমার ভিডিওটা এখানে স্টার্ট করলাম। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, আমি লাইভ করতে পারবো না, কারণ কোম্পানি থেকে আমার লাইভটা এখন বন্ধ করে রেখেছে। তো অয়ন স্কুলে চলে গেল, ঘরে কিছু কাজ বাজ হলো, বাসন টাসন কিছু ধোয়া হলো, তো আরও কিছু বাসন আছে পরে ধোবো। এটা ব্রাশ করছি। তো চলো ব্রাশ করতে করতে তোমাদের সঙ্গে ধাঁধাটা শেয়ার করে দিই। ধাঁধাটা অনেক বড় আজকে প্রশ্নটা। তিন অক্ষরে নাম যার, সবার ঘরে থাকে, মাঝের অক্ষর বাদ দিলে খাইতে মজা লাগে। তিন অক্ষরের নাম যার, সবার ঘরে থাকে, মাঝের অক্ষর বাদ দিলে খেতে মজা লাগে। তো জিনিসটা খুব সুন্দর জিনিস। তো কি অক্ষরটা, তার মাঝের অক্ষরটা বাদ দিলে কি জিনিসটা খেতে ভালো লাগে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। তো আমি আরেকবার বলে দিই, তিন অক্ষরে নাম যার, সবার ঘরে থাকে, মাঝের অক্ষর বাদ দিলে খেতে মজা লাগে। তো বন্ধুরা, ভয়েসের যদি একটু প্রবলেম হয়ে থাকে তো তোমরা মেনে নিও, কারণ আমার শরীরটা খুবই খারাপ। তো বসে পড়েছি, দেখো এখন তোমার হচ্ছে তোমার দাদা ভাই খাবে, আমিও খাবো। অয়ন খেয়ে টেয়ে দিয়ে চলে গেছে স্কুল। তো কালকে এনেছিল মিষ্টি আর শশা ছিল, তো শশা মুড়ি আর মিষ্টি এই দেখো নিয়ে নিয়েছি, খাচ্ছি, খাবো। তো তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করে দিলাম। তারপরে ঘরে তো অনেক কাজই আছে, সব একটা একটা হবে। শরীরটাও খারাপ, একটু ঠান্ডা লেগেছে। তো এইখানটা টেবিলটা যতই গোছাই তাও গোছানো থাকে না। আর এই দেখো আমার ওষুধ, তো ওষুধ খাই আমি। আর সব একটা একটা গুছিয়ে রাখি। ছোট্ট গ্লাসটা অয়নের জন্ম পর আমার মা দিয়েছিল অয়নকে জল খেতে। তারপর দেখো সব জিনিসপত্র একটা একটা করে গুছিয়ে রাখলাম, বিছানাটাও গুছিয়ে নিলাম, সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো তারপরে আবার বাসন ধুতে বসে যাচ্ছি। দেখো আর বাইরের ওয়েদারটা খুব সুন্দর, রোদটা উঠেছে। বাসনটা ধুতে বসেছি, সকালবেলা ধুয়ে নিয়েছি বাসনটা কিছুটা, আর কিছুটা ছিল এখন ধুচ্ছি। কারণ তোমার দাদা ভাইয়েরা কাজে যায়, তাদেরকে আমাদেরকে ঠিক টাইমে বার করা মানে রেডি করে দিতে হয়, তারা কাজে যাবে তার জন্য। তো বন্ধুরা প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো, পাশে থেকো। তো বাসনটা আমি অল্প অল্প করে সবটাই ধুয়ে নিচ্ছি, বাসনটা একটা একটা করে। তারপরে তোমার আরও অনেক ঘরের কাজ আছে, তো তারপরে অনেক কাজ আছে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা, তো পুরো ভিডিওটা দেখো। আর বাসন তো আমরা হচ্ছে উনুনে রান্না করি, তো হাঁড়ি কালি হয়ে যায়, তো ভালোভাবে পরিষ্কার করছি, পরিষ্কার টরিষ্কার করে। আর এখন বন্ধুরা জানো জলের কোনো অসুবিধা নেই, কারণ দু দুটো কল, তাই জলের কোনো অসুবিধা নেই। আর কালকে কোনো ভিডিও দিতে পারি না, তার জন্য খুবই দুঃখিত, কারণ আমার চ্যানেলে বলেছি যে শর্ট ভিডিও একটা আপডেট এসেছে, যে এমন আপডেট এসেছে ব্লগ মানে লাইফের, খুবই মানে চিন্তায় পড়ে গিয়েছিলাম। কিন্তু জিজ্ঞাসা করলাম, আমি ভাবছিলাম কপিরাইট ট্যাগ পড়ে গিয়েছি আমার চ্যানেলে, তাই ভয়ে ভিডিও ছাড়তে পারছিলাম না। তো একজনকে জিজ্ঞাসা করলাম, সে দেখে বলল না কপিরাইট ট্যাগ পড়েনি তোমার চ্যানেলে। তো এটা হচ্ছে আমার যা, আর ও কাজ করছিল আর আমিও কাজ করছি। তো আমি ভিডিও করি, অনেকের অসুবিধা হয়, কিন্তু হলেও কিছু নয়, আমি আমার যেটা করি কাজ আমি সেটা করব, আমি কোনো খারাপ কাজ করি না। তো বন্ধুরা তোমরা একটু প্লিজ কমেন্টে এটা জানিও যে আমরা খারাপ কাজ করি না, এটা সত্যি কথা। আমার যেটা ভালো লাগে আমি সেটা করি। তো বাসনটা ধোয়া হচ্ছে, ধুতে ধুতে তোমরা আমার সঙ্গে অনেক গল্প করলে, আমি গল্প করলাম তোমাদের সঙ্গে। তো এবারে হচ্ছে তোমার তোমার দাদাভাই তো মেশিন নিয়ে চলে গেছে, আর আমরা হচ্ছে বাসন ধুতে বসে গিয়েছি। তো বাসন ধুতে বসে গেল কি, আর বাইরে ওয়েদারটা প্রচণ্ড আজকে গরম, আরও সেই রকমভাবে গরম তাপমাত্রা বাড়ছে। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থাকবে, আশা করব ভালো থাকবে, কারণ প্রচণ্ড তাপমাত্রা বাড়ছে। তো ভয়েসের প্রবলেম হচ্ছেই একটু, তো ভয়েসের প্রবলেমে তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর আমার কিছুটা ধোয়া বাসন ধোয়া হয়ে গেল, আর ক্যামেরাটা বন্ধ করতেও আসলাম। তারপরে দেখো বাসন টাসন ধুয়ে নিয়ে এখানে হচ্ছে আমি চপা মিলতে গেলাম। চপা বলতে আখ চচ, যেটা আমরা মানে শুকনো হলে জ্বালন দিয়ে রান্না করি। তো এইখানে রাস্তায় মিলে দেয়, বিকেলবেলা হলে আমরা ওটা শুকনো হয়ে যায়, তারপরে তুলে নিই। তো প্রচণ্ড দেখো জড়ো করা আছে অনেক, তো তুলছি, তারপরে মিলি মিলে টিলে দিয়ে বিকালবেলা শুকনো হয়ে গেলে তোলা হয়। আর খুব সুন্দর জাল দেওয়া হয়, তোমরা দেখেছো বন্ধুরা হয়তো যে আমি আখ চচে কীভাবে জাল দিই, নাকি তোমরা দেখেছো হয়তো আমি আখ চচে কীভাবে জাল দিই। তো চলো বন্ধুরা তোমাদেরকে এবারে ধাঁধার উত্তরটা শেয়ার করে দিই। তিন অক্ষরে নাম যার, সবার ঘরে থাকে, মাঝের অক্ষর বাদ দিলে খেতে মজা লাগে। তো কি ওটা না নাম হবে চিরুনি। চিরুনি, চিরুনির হচ্ছে রয়স্যটা বাদ দিলে মাঝের অক্ষর হচ্ছে রয়হস্য, রয়হস্যটা বাদ দিলে চিনি, চয়স চি দন্তনয়সয় নি, চি রয়স রু দন্তনয়সয় নি, চিরুনি হয়। চয়স চি রয়স রু দন্তনয়সয় নি, চিরুনি বানান। তা তার রয়হস্যটা বাদ দিয়ে দিলে হয় চিনি। তো বন্ধুরা কি উত্তরটা হলো চিনি। তিন অক্ষরে নাম যার, তিন অক্ষরের নাম হচ্ছে চিরুনি। চিরুনি সবার ঘরে থাকে, চিরুনি তো সবার ঘরেই থাকে বন্ধুরা। মাঝের অক্ষর বাদ দিলে মানে চয়স চি রয়স রু দন্তনয়, চিরুনির মাঝের অক্ষরটা বাদ দিয়ে দিলে হয় চিনি। তো এটাই ছিল ভিডিওটার উত্তর। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও সকল বন্ধুদেরকে। বাই, আগামীকাল আবার একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।